In peace, and they should live, let the people of Palestine live in peace. Let's stand beside the Muslim people and against the brutal regime of Israel, Netanyahu. Thank you very much.
Thank you, Baki Billah sir.
অবস্থায় আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের হৃদয় দুঃখে ভারাক্রান্ত। অব্যাহতভাবে 7 মাস যাবৎ লাগাতার এই ইসরায়েল ফিলিস্তিনে হামলা করে যাচ্ছে এবং পুরো পশ্চিম তীরকে, পুরো গাজাকে একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। এখানে হাজার হাজার মানুষ হত্যার শিকার হয়েছে। সেখানে মানবতা বলতে এখন আর কিছু বাকি নাই। ভাইয়েরা আমার, ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র। আজকে আমাদের বিভিন্ন রাষ্ট্রের শিথিলতার কারণে এই স্বাধীন রাষ্ট্রের স্বাধীনতা পুনরায় চাইতে হচ্ছে। এর চাইতে দুঃখের আর কিছু নাই। তাই আমরা সরকারকে অনুরোধ করতে চাই, আপনি পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল উঠিয়ে দিয়ে আপনি বার্তা দিয়েছেন যে আপনি ইসরায়েলের সাথে সম্পর্ক করতে চান। এটা এদেশের মুসলমানরা মেনে নিতে পারে না। এরই ধারাবাহিকতায় আবার ঢাকা বিমানবন্দরে ইসরায়েল থেকে বিমান এসে নেমেছে। এটা কিসের ইঙ্গিত বহন করে? এখনো পর্যন্ত সরকারের দায়িত্বশীল মহল থেকে এটার ব্যাখ্যা দেওয়া হয় নাই। যে ব্যাখ্যা বিমান পরিবহন থেকে দেওয়া হয়েছে, এটা আমরা মানি না, এটা আমরা মানতে পারি না। এটা আন্তর্জাতিক ষড়যন্ত্র। প্রিয় সাথীরা আমার, মনে রাখতে হবে, সারা বিশ্বের মুসলমানরা যেমন এক আর অভিন্ন, তেমনি সারা বিশ্বের কাফেররাও এক আর অভিন্ন। ওই হামলা শুধুমাত্র ফিলিস্তিনে থাকবে না, ওই হামলা বাংলাদেশে হবে, কাশ্মীরে হবে, ওই হামলা আরাকানে হবে। মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার মিশন তারা একযোগে শুরু করেছে। এর জন্য আমরা দেখতে পাই, জাতিসংঘে ফিলিস্তিন রাষ্ট্রের জন্য যখন প্রস্তাব উঠেছে, আমরা দেখেছি আমেরিকা ভেটো দিয়েছে, সেখানে ভারত ভোটদানে বিরত থেকেছে। এটার দ্বারা প্রমাণ হয় তারা আমাদের বন্ধু হতে পারে না, তারা আমাদের শত্রু, তারা এক এবং অভিন্ন।